মন্ডপ উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী, জলের তলায় মঞ্চ। বারুইপুর ভাই ভাই সংঘের 56তম বর্ষের দুর্গাপূজা আজ ভার্চুয়ালি উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগেই রাতভর বৃষ্টিতে জলে জমে বিপত্তি, মণ্ডপের সামনে উদ্বোধনী মঞ্চ জলের তলায়। বারুইপুর থেকে জামাল উদ্দিন সর্দারের রিপোর্ট।
এই যে রাতভর বৃষ্টি আর আজকের আপনাদের মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি উদ্বোধন করার কথা, কি অবস্থা?
দেখুন, আমরা ক্লাব কর্তৃপক্ষ খুবই চিন্তায় ছিলাম যখন রাতভর বৃষ্টি পড়ছিল। রাত 12টা থেকে 5টা পর্যন্ত এক নাগাড়ে বৃষ্টি হয়েছে। তো আমরা ক্লাব কর্তৃপক্ষ সকলেই খুব চিন্তিত ছিলাম, জেগেও ছিলাম। আমরা বৃষ্টি থামার পরে জল সরানোর চেষ্টা করছি, যেহেতু আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল উদ্বোধন, তাই জন্য আমরা ক্লাব কর্তৃপক্ষ সকলেই জল সরানোর চেষ্টায় আছি। আমাদের পূজা মণ্ডপটা তো দেখতে পাচ্ছেন কী অবস্থায় আছে। তবে আমরা চেষ্টা করছি জল সরিয়ে যাতে মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল উদ্বোধন সুষ্ঠুভাবে করা যায়, সেই প্রচেষ্টায় আছি।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের এই বৃষ্টিতে হওয়ার ফলে?
দেখুন, বৃষ্টিতে তো স্বাভাবিক ক্ষয়ক্ষতি হবেই, একদম হবে না বললে তো হবে না। ক্ষয়ক্ষতি যতটুকুনি হওয়ার তো হয়েছে। আমাদের কিছু পাশে ত্রিপল টিপলগুলো উড়ে গেছিলো, সেগুলো আমরা আবার সব ঠিকঠাক করার চেষ্টা করে যাচ্ছি। আশা করি সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। তবে আমরা ক্লাব কর্তৃপক্ষ এই বৃষ্টি ভেজা মণ্ডপ নিয়ে একটু উদ্বিগ্ন আছি।
কি নাম আপনার?
আমার নাম শুভেন্দু দত্ত, আমি বারুইপুর ভাই ভাই সংঘ পূজা কমিটির সেক্রেটারি।